আজকে মিষ্টি জাতীয় কিছু রান্না করতে করতে কিছু তিতা কথা বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু ভালো আছি। তো আজকে মিষ্টি কিছু রান্না করব, আর মিষ্টি কিছু রান্না করতে করতে আজকে আপু এবং ভাইয়াদের সাথে কিছু তিতা কথা বলবো, যে কথাগুলো হয়তো অনেকের কাছে ভালো লাগবে না, তারপরও আমার মনে চাইলো বলার জন্য, এই জন্য আর কি বলি। আমি কিন্তু আজকে ফিরনি রান্না করব। ফিরনি রান্না করার জন্য আমি এখানে দেড় লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। আমি সাগুদানা দিয়ে ফিরনি রান্না করব। তো ফিরনি রান্নার জন্য কিন্তু আমি দুধটা অলরেডি চুলায় বসিয়ে দিয়েছি। এখন আপনাদের সাথে কিছু গল্প করি, আমার রান্নাটাও হয়ে যাবে, আপনাদের সাথে গল্প করাটাও কিন্তু হয়ে যাবে। তো আমাদের বর্তমান সমাজে যে অবস্থা, ফেসবুকে ঢুকলেই শুধু দেখি যে বলে আমাকে সাপোর্ট করেন, আমাকে ফলো করেন, আপনি অন্যের ভিডিও বেশি বেশি দেখবেন তাহলে আপনার ভিডিও রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, আপনি অন্যকে সাপোর্ট করবেন আপনার পেজে রিচ বাড়বে। এই কথাগুলো ট্রেন্ডিংয়ে আছে, প্রচলিত হয়ে গেছে অনেক বেশি। বর্তমানে ফেসবুকে ঢুকলেই এই ভিডিওগুলোই বেশি সামনে আসে যে আপনার পেজের ফলোয়ার বাড়ছে না, রিচ বাড়ছে না, আমার পেজে একটা লাইক কমেন্ট করে যান। আচ্ছা, ওই পেজটাতে আপনি লাইক কমেন্ট করলে আপনার পেজের ফলোয়ারটা কিভাবে বাড়ে? এতে করে ওদের পেজের রিচ ফলোয়ার বাড়বে, আপনার পেজের রিচ ফলোয়ার বাড়বে না। কেন জানেন? কারণ তারা এই কথাগুলো বলে শুধু তাদের পেজ পেজটা গ্রো করার জন্য এ কথাগুলো বলে। আমি অনেকের পেজে ফলো দিয়ে দেখেছি, অনেকের পেজে ভিডিও দেখেছি। আমি কিন্তু আমার সামনে যত ভিডিও আসে সবার ভিডিও দেখি, আমি কারো ভিডিও স্ক্রল করে চলে যাই না। এবং আমি আমার সাধ্যমতো চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট করার জন্য। নিজে যতটুকু পারি পসিবল প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট করি, কারণ আমি চিন্তা করি আমি যেমন একটা কন্টেন্ট ক্রিয়েটর, সেও কন্টেন্ট ক্রিয়েটর। আমি যেমন কষ্ট করে ভিডিও তৈরি করি, সেও কিন্তু কষ্ট করেই ভিডিও তৈরি করে। তো আমি তাহলে তাকে কেন একটা লাইক কমেন্ট সাপোর্ট করব না? আমি কিন্তু এটা সবসময় চিন্তা করি। বাট অনেক আপুরাই এটা কিন্তু চিন্তা করে না, ভিডিও না দেখে স্ক্রল করে চলে যায়। তো আমি কিন্তু অনেককে ফলো করেও দেখেছি, কেউ কিন্তু ভাই ফলো ব্যাক দেয় না। অনেকের পেজে কমেন্ট করে লাইক দিয়েও দেখেছি, কেউ একটা লাইকও দেয় না, কমেন্টও করে না। এজন্য না আমার এই কথাগুলো মানতে কষ্ট হয়, বিশ্বাস করতে কষ্ট হয় যে ফেসবুকে আসলেই এখন একটাই কথা যে আপনার পেজে ফলোয়ার বাড়াতে চাচ্ছেন, রিচ বাড়াতে চাচ্ছেন, তাহলে এই ভিডিওতে একটা লাইক কমেন্ট করেন, এই ভিডিওতে সাপোর্ট করে যান, তাহলে আপনার পেজে ফলোয়ার দেখবেন বেড়ে যাবে, আপনার পেজে রিচ বেড়ে যাবে। এই কথাটা অনেক বেশি প্রচলিত, কিন্তু আমি না আসলে এই কথার সত্যতা পাই না। কারণ আমি অনেকের পেজে কমেন্ট করেছি, অনেকের ভিডিও দেখি, অনেকের ভিডিওতে লাইক কমেন্ট করি, কেউ কমেন্টও ব্যাক করে না, কেউ লাইকও ব্যাক করে না, এমনকি কেউ ফলো ব্যাক করে না। তাহলে এই যে কথাগুলো, এগুলো কি শুধু মানুষ ভুলানোর জন্য, মানুষকে বিভ্রান্ত করার জন্য, নিজের ফেলের নিজের পেজের মানে রিচ এঙ্গেজমেন্ট বাড়ার জন্য বাড়ানোর জন্য? আমার কাছে কিন্তু এখন এমনটাই মনে হয়। কারণ কারো কাছ থেকে কোনো ফলো ব্যাকও পাই নাই, লাইকও ব্যাক পাই নাই, কমেন্টও ব্যাক পাই নাই। তো আমার মনে হয় কথাগুলো শুধুমাত্র যারা বলে তাদের পেজের রিচ এঙ্গেজমেন্ট আর ফলোয়ার বাড়ানোর জন্য, আর কিছুই না। তো এটা আসলে সত্য না মিথ্যা আমি জানি।